ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখা যায় না, এত সুন্দর জায়গা কোথাও দেখা যায় না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ঠিক না বে ঠিক? মুসলমান বন্ধুরা রে আমার, তাহলে এই মদিনার মতো জায়গায় যাওয়ার দরকার আছে না নাই? এ মদিনার মতো জায়গায় যাওয়ার জন্য কারা কারা রাজি আছে একটু হাত উঁচু করে দেখান। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সবাইকে মদিনা যাওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। এ বান্দা, মদিনা যাওয়ার জন্য টাকা লাগা টাকা লাগে না, পয়সা লাগে না, জায়গা জমিন কিছুই লাগে না। আমার আপনার ঈমান দুর্বল, আমার একিন দুর্বল, যার কারণে আমি বলি টাকা নাই, পয়সা নাই, মদিনাও যাওয়া নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? এরে নবীর উম্মতের দল, আমি আপনি যদি খালেস ভাবে নিয়ত করি আর আমার আল্লাহর কাছে যদি দোয়া করি, ও আল্লাহ মদিনা যাওয়ার ব্যবস্থা করে দাও, আমার আল্লাহ অটোমেটিক করে দিবেন কি না দিবেন? কথা বলেন। একজন তালেবে ইলমের ঘটনা শোনাই, মসজিদের কোনায় রুনা জারি করতেছে আল্লাহর কাছে। আল্লাহকে জানাবো, আল্লাহ ও আল্লাহ তুমি বাইতুল্লাহ এবং মদিনা যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ। একজন অফিসার হাত বুলিয়ে দেয়, হাত বুলিয়ে দিয়ে বলতেছে, ও বাবা তুমি কি জন্য রুনাজারি করো, কি জন্য কান্নাকাটি করো? বলে আমি মদিনায় যাব হজের জন্য, বাইতুল্লাহ যাব, কিন্তু আমার টাকা নাই, পয়সা নাই, কিভাবে যাব? আমার আল্লাহকে খবর জানাই, আমার আল্লাহকে খবর জানাইতেছি, এজন্য আমি আল্লাহর কাছে রোনাজারি করি। এই অফিসার বান্দা তালেবে ইলমের কাঁধে হাত দিয়ে বলতেছে, বাবা তুমি কাগজপত্রগুলো ঠিক করে নাও, আমি মদিনা এবং বাইতুল্লাহ যাওয়ার ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। তাহলে মদিনা যাওয়ার জন্য টাকার দরকার আছে নি? এ টাকার দরকার নাই, পয়সার দরকার নাই, জায়গা জমিনের কোনো কিছুর দরকার নেই, শুধু আমার হিম্মত লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? আমি আপনি যদি হিম্মত করি, আমি আপনি যদি হিম্মত করি, সাহস করি আর আল্লাহর কাছে রোনাজারি করি, তাহলে আমার আপনার যদি ভাগ্যে থাকে তাহলে আমি বাইতুল্লাহ আর মদিনায় যাইতে পারবো। কথা বলেন।